ধীরে ধীরে আমাদের মাঝে চলে আসছে পবিত্র শবে মেরাজ। প্রিয় দর্শক, এই শবে মেরাজ তো আমাদের মাঝে চলে আসতেছে, কিন্তু এই শবে মেরাজকে আমরা স্বাগত জানাবো। কি এমন আমল করেছি যে আমল দিয়ে আমরা এই শবে মেরাজকে বরণ করে নেব? প্রিয় দর্শক, তো আজকের ভিডিও থেকে আমি আপনাদেরকে এমন চারটি ইস্তেগফারের কথা বলবো, যেই চারটি istegfarer amol যদি আমরা এই শবে মেরাজ আগত সময়ের মধ্যখান সময়ের মধ্যে করতে পারি, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আমাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু কি গুনাহগুলো ক্ষমাই করবেন, বরং আল্লাহ তাআলা জীবনের যতগুলো গুনাহ করেছেন এই গুনাহ তো ক্ষমা করবেনই, এছাড়াও আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সেই সমপরিমাণ নেক আপনার আমল নামায় দিয়ে দিবেন। প্রিয় দর্শক, তো আমি বিশ্বাস করি যে ব্যক্তি চায় যে তার গুনাহগুলো ক্ষমা হয়ে যাক, যে ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে প্রিয় বান্দা অথবা বান্দি হিসাবে রূপান্তরিত হতে চায়, আজকে সম্পূর্ণ ভিডিওটি সে দেখে ইনশাআল্লাহ প্রতিটি ইস্তেগফারের আমলকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে এই সপ্তাহ জুড়ে ইনশাআল্লাহ এই ইস্তেগফারের আমলগুলো করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের মধ্যে গেলেন। মেরাজে যাইয়া তিনি আল্লাহ তাআলার দিদার লাভ করলেন এবং তিনি জান্নাতও দেখলেন, আবার জাহান্নামও ঘুরে ঘুরে দেখলেন। নবীজি জান্নাত অনেক সুন্দরভাবে বর্ণনা করেছেন, কেমন দেখেছেন সেই জান্নাতকে, আবার জাহান্নামের আযাবের কথাও বর্ণনা করেছেন, কতটা ভয়ঙ্কর সেই জাহান্নামের আযাব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বলে কান্না করে দিয়েছেন। প্রিয় দর্শক, আমরা চাই না জাহান্নামী হতে, আমরা চাই জান্নাতি বান্দা অথবা বান্দি হতে। তো আমরা আজকের ভিডিও থেকে এই চারটি ইস্তেগফার ইনশাআল্লাহ শিখবই শিখব। তো আজকের ভিডিওতে প্রথমত আমি ইস্তেগফারকারীর এই পুরস্কার সম্পর্কে আলোচনা করব, দ্বিতীয়ত আলোচনা করব সেই চারটি ইস্তেগফার সম্পর্কে। তো চলুন, ইস্তেগফার করলে একজন বান্দা অথবা বান্দিকে আল্লাহ তাআলা কি কি পুরস্কার দান করেন সেই সম্পর্কে কিছু আলোচনা করা যাক। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণ istegfarer amol করে তাকে আল্লাহ রব্বুল আলামিন বিশেষ কিছু পুরস্কার দেন। যেমন এক নাম্বার পুরস্কার হলো তার ফসলাদিতে আল্লাহ তাআলা বরকত দান করেন। সুবহানাল্লাহ। আমরা অনেকে বলে থাকি যে আমাদের ফসলাদি হয় না, ক্ষেতে খামারে ফসল হয় না। এর কারণ কি জানেন প্রিয় দর্শক? সঠিক আমল আমরা করতে পারি না। আমরা যদি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমলগুলো করতে পারি, আল্লাহ আমাদের ক্ষেতে ফসলের মধ্যে বরকত বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তার জীবনের সব গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়, তাকে নেককার নেককারিনী সন্তান সন্ততি দিয়ে সাহায্য করে। যেই ব্যক্তির একটা বদকার সন্তান রয়েছে সে বোঝে তার কত জ্বালা, আর যেই ব্যক্তির কাছে একটা নেককার সন্তান সন্ততি রয়েছে সে বুঝে দুনিয়াটা তার জন্য কত রহমত। প্রিয় দর্শক, নেককার সন্তান দুনিয়াতে রাইখা গেলেও ওই সন্তানগুলো যে আমল করবে সেই আমলের সমপরিমাণ সওয়াব কিন্তু আপনার আমল নামায়ও পৌঁছাইবে। প্রিয় দর্শক, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চতুর্থ নম্বরে যেই পুরস্কার আল্লাহ দেন তার মনের মধ্যে ইমানের নূর দান করেন। পঞ্চম নাম্বার পুরস্কার হলো তার সবসময় ইবাদত করতেই ভালো লাগে। ষষ্ঠ নাম্বার যেই পুরস্কার, তাকে রব্বুল আলামিন ইবলিস শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচিয়ে রাখেন। অষ্টম নাম্বার পুরস্কার, জিন শয়তান মানুষ শয়তানের ধোঁকাবাজি থেকে তাকে আল্লাহ তাআলা হেফাজত করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ পুরস্কারগুলো দেবেন যদি আপনি ইস্তেগফারের আমলগুলো করতে পারেন। তা আমরা আর বেশি লম্বা করব না, চলুন একে একে প্রত্যেকটি istegfarer amol শিখে নেই। সর্বপ্রথমে আপনাদেরকে যে ইস্তেগফারের কথা বলবো, সাহাবায়ে কেরাম বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ সালাতের পর, অর্থাৎ ফজরের দুই রাকাত ফরজ, জোহরের চার রাকাত ফরজ, আসরের চার রাকাত ফরজ, মাগরিবের তিন রাকাত ফরজ ও এশারের চার রাকাত ফরজ সালাতের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, আপনিও যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর অন্তরস্থল থেকে মহাব্বত করেন, নবীজিকে অনুসরণ করতে চান, তাহলে প্রত্যেক ফরজ সালাতের পর ইমাম সাহেব যখন সালাম ফিরাইবে, সাথে সাথে আপনিও তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলবেন ইনশাআল্লাহ। আমি একদিন এই সম্পর্কে একটি ভিডিও ক্রিয়েট করেছিলাম। এক ভাই আমাকে বিভিন্ন বাজে মন্তব্য করেছিলেন যে আস্তাগফিরুল্লাহ কোনো ইস্তেগফার না। প্রিয় দর্শক, আস্তাগফিরুল্লাহ অত্যন্ত দামি একটি ইস্তেগফার। এর মাধ্যমে আপনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন। ইস্তেগফার শব্দের অর্থই ক্ষমা প্রার্থনা। তো আমরা ইনশাআল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব। ওই ভাই হয়তোবা বুঝেনি, যাক তাকে আল্লাহ মাফ করে দিন, আমাকেও আল্লাহ তাআলা মাফ করে দিন। তো আমরা তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ প্রত্যেক ফরজ সালাতের পর ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যে ইস্তেগফারের কথা আপনাদেরকে বলবো, সেই ইস্তেগফার হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
এটা হলো আরেকটি ইস্তিগফার। হজরত আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহাসসালাম যখন জান্নাতি ফল খেয়ে ভুল করে ফেলেন, তখন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। একজনকে পৃথিবীর এ মাথায়, আরেকজনকে পৃথিবীর ওই মাথায়, কারো সাথে কারো দেখা নাই। আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহাসসালাম সাড়ে তিনশত বছর কান্না করেছেন। তখন তারা এই দোয়াটুকু বেশি বেশি পরিমাণে পাঠ করেছেন। আল্লাহর কাছে দোয়াটি অনেক পছন্দ হয়েছে, তাই আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এই আয়াতখানা দিয়ে দিয়েছেন। আর এটা হলো ইস্তিগফারের একটি আয়াত। তো আমরা কি পাঠ করব বেশি বেশি? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের গুনাহগুলো ক্ষমা করতে থাকবেন, সুবহানাল্লাহ। এবং আল্লাহ আমাদেরকে অনবরত রিজিক দিয়ে সাহায্য করবেন। ইস্তিগফারকারীর পুরস্কার এটাও। তৃতীয় নাম্বার যে ইস্তিগফার, সেটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটাও ইস্তিগফার একটি আয়াত, ইস্তিগফারের একটি আয়াত। প্রিয় দর্শক, সর্বপ্রথমে বলবেন আস্তাগফিরুল্লাহ, তারপরে বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ আপনার অভিভাবক হয়ে যাবে। সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। দেখুন, আল্লাহ যদি আমাদেরকে হেফাজত করেন তাহলে দুনিয়াতে আমাদের ক্ষতি সাধন কেউ করতে পারবে না। আর আল্লাহ যদি আমাদেরকে ধ্বংস করে দেন তাহলে দুনিয়াতে আমাদের উপকার এবং কল্যাণ কেউ করতে পারবে না। সব কিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা। দুনিয়ার মানুষের কাছে কোনো ক্ষমতা নেই, কারণ দুনিয়ার মানুষ তো হলো সৃষ্টি, আর মহান মালিক রব্বুল আলামিন আরশের মালিক তো হলেন স্রষ্টা। তো আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যে ইস্তিগফার, সেটা হলো সাইয়্যিদুল ইস্তিগফার। সাইয়্যিদুল ইস্তিগফার সম্পর্কে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মত যদি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। তো চলুন আমরা শিখে নেই কোন সেই সাইয়্যিদুল ইস্তিগফার। সাইয়্যিদুল ইস্তিগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সাইয়্যিদুল ইস্তিগফার। এই ইস্তিগফার আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব, যেহেতু আমাদের মাঝে একটি দামি রাত আসতেছে, শবে বরাত, শবে মেরাজের রাত। ইনশাআল্লাহ আমরা এই রাতে আমল করার চেষ্টা করব এবং এই সপ্তাহ জুড়ে আমরা এই আমলগুলো করার মতো চেষ্টা করব। আল্লাহর কাছে বেশি বেশি পরিমাণে গুনাহের জন্য ক্ষমা চাইব, তাওবা করব। ইনশাআল্লাহ আল্লাহ সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন। নবীজি বলেন, পেছনের গুনাহের সমপরিমাণ নেক আল্লাহ তোমার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কত প্রিয়জন রয়েছে না, তাদের সামনে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। ধন্যবাদ সকলকে।